আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে দক্ষিণ 24 পরগনা জেলার মোট 31টি আসনের সম্ভাব্য সমীক্ষা দেখে নেওয়া যাক। কোন দল কোন বিধানসভায় জয়লাভ করতে পারে তা এক নজরে দেখে নিই। গোসাবা বিধানসভা, এখানে বিধায়ক আছেন সুব্রত মণ্ডল। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,61,474। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 18,423। 2024 লোকসভা নির্বাচনে এখানে এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,01,627। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 74,775। 2026 সালে বিধানসভা নির্বাচনে গোসাবা বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। বাসন্তী বিধানসভা, এখানে বিধায়ক আছেন শ্যামল মণ্ডল। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,11,453। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 60,811। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,32,044। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 54,043। 2026 বিধানসভা নির্বাচনে বাসন্তী বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা কুলতলি, এখানে বিধায়ক আছেন গণেশচন্দ্র মণ্ডল। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,17,238। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 70,061। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,18,358। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 79,951। 2026 সালে বিধানসভা নির্বাচনে কুলতলি বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা জয়নগর, এখানে বিধায়ক আছেন বিশ্বনাথ দাস। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,04,952। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 66,269। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,11,757। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 69,467। 2026 সালে বিধানসভা নির্বাচনে জয়নগর বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা ক্যানিং পশ্চিম, এখানে বিধায়ক আছেন পরেশরাম দাস। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,11,059। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 75,816। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,32,888। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 63,026। 2026 সালে বিধানসভা নির্বাচনে ক্যানিং পশ্চিম বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা ক্যানিং পূর্ব, এখানে বিধায়ক আছেন শওকত মোল্লা। 2021 বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,22,301। দ্বিতীয় স্থানে ছিল আইএসএফ, ভোট পেয়েছিল 69,294। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,84,569। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 18,345। 2026 সালে বিধানসভা নির্বাচনে ক্যানিং পূর্ব বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি।
পরবর্তী বিধানসভা মগরাহাট পূর্ব। এখানে বিধায়ক আছেন নমিতা সাহা। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,10,945। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 56,866। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভা থেকে এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,09,810। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 62,939। 2026 বিধানসভা নির্বাচনে মগরাহাট পূর্ব বিধানসভা থেকে সম্ভব জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা মগরাহাট পশ্চিম। এখানে বিধায়ক আছেন গিয়াসউদ্দিন মোল্লা। 2021 বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 97,006। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 50,065। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,04,337। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 47,336। 2026 সালের বিধানসভা নির্বাচনে মগরাহাট পশ্চিম বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা পাথর প্রতিমা। এখানে বিধায়ক আছেন সমীর কুমার জানা। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,20,181। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 98,047। 2024 সালে লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,14,889। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 89,717। 2026 সালে বিধানসভা নির্বাচনে পাথর প্রতিমা বিধানসভা থেকে সম্ভবত জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা কাকদ্বীপ। এখানে বিধায়ক আছেন মন্তুরাম পাখিরা। 2021 বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,14,493। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 89,191। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,11,884। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 86,478। 2026 বিধানসভা নির্বাচনে কাকদ্বীপ বিধানসভা থেকে সম্ভব জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা সাগর। এখানে বিধায়ক আছেন বঙ্কিমচন্দ্র হাজরা। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,29,000। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 99,154। 2024 সালে লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,20,963। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 1,02,248। 2026 বিধানসভা নির্বাচনে সাগর বিধানসভা থেকে সম্ভব জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা কুলপি। এখানে বিধায়ক আছেন যোগরঞ্জন হালদার। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 96,577। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 62,759। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 92,773। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 60,727। 2026 বিধানসভা নির্বাচনে কুলপি বিধানসভা থেকে সম্ভব জয়ী হতে পারে টিএমসি।
পরবর্তী বিধানসভা রায়দিঘি। এখানে বিধায়ক আছেন অলোক জলদাতা। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,15,707। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 80,139। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,13,701। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 92,764। 2026 বিধানসভা নির্বাচনে রায়দিঘি বিধানসভা থেকে সম্ভব জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা মন্দিরবাজার। এখানে বিধায়ক আছেন জয়দেব হালদার। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 95,834। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 72,342। 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 93,939। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 73,528। 2026 সালে বিধানসভা নির্বাচনে মন্দিরবাজার বিধানসভা থেকে সম্ভব জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা বারুইপুর পূর্ব। এখানে বিধায়ক আছেন বিভাস সর্দার। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,23,243। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 73,602। 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,18,938। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 70,162। 2026 বিধানসভা নির্বাচনে বারুইপুর বিধানসভা থেকে সম্ভব জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা বারুইপুর পশ্চিম। এখানে বিধায়ক আছেন বিমান ব্যানার্জি। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,21,006। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 59,096। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,05,413। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 65,165। 2026 সালে বিধানসভা নির্বাচনে বারুইপুর পশ্চিম বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা সোনারপুর দক্ষিণ। এখানে বিধায়ক আছেন অরুন্ধতী মৈত্র। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,09,222। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 83,041। 2024 সালে লোকসভা নির্বাচনে এখানে এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 97,628। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 87,909। 2026 সালে বিধানসভা নির্বাচনে সোনারপুর দক্ষিণ বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। পরবর্তী বিধানসভা সোনারপুর উত্তর। এখানে বিধায়ক আছেন ফিরদৌসি বেগম। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,19,957। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 83,867। 2024 লোকসভা নির্বাচনে এখানে এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,16,671। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 84,031। 2026 সালে বিধানসভা নির্বাচনে সোনারপুর উত্তর বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি।
পরবর্তী বিধানসভা ভাঙড়, এখানে বিধায়ক আছেন নওশাদ সিদ্দিকী। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল আইএসএফ, ভোট পেয়েছিল 1,09,237। দ্বিতীয় স্থানে ছিল টিএমসি, ভোট পেয়েছিল 83,086। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,16,486। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 75,004। 2026 বিধানসভা নির্বাচনে ভাঙড় বিধানসভা থেকে সম্ভবত জয়ী হতে পারে আইএসএফ। পরবর্তী বিধানসভা যাদবপুর, এখানে বিধায়ক আছেন দেবব্রত মজুমদার। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 98,100। দ্বিতীয় স্থানে ছিল সিপিএম, ভোট পেয়েছিল 59,231। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 81,897। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 64,048। 2026 সালে বিধানসভা নির্বাচনে যাদবপুর বিধানসভা থেকে সম্ভবত জয়ী হতে পারে সিপিআইএম। পরবর্তী বিধানসভা টালিগঞ্জ, এখানে বিধায়ক আছেন অরূপ বিশ্বাস। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,01,440। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 51,360। 2024 সালে লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 77,016। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 56,781। 2026 সালে বিধানসভা নির্বাচনে টালিগঞ্জ বিধানসভা থেকে সম্ভবত জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা ডায়মন্ড হারবার, এখানে বিধায়ক আছেন পান্নালাল হালদার। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 98,478। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 81,482। 2024 সালে লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,47,343। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 43,176। 2026 বিধানসভা নির্বাচনে ডায়মন্ড হারবার বিধানসভা থেকে সম্ভব জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা ফলতা, এখানে বিধায়ক আছেন শঙ্কর কুমার নস্কর। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,17,179। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 76,405। 2024 সালে লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,83,635। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 15,263। 2026 সালে বিধানসভা নির্বাচনে ফলতা বিধানসভা থেকে সম্ভব জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা সাতগাছিয়া, এখানে বিধায়ক আছেন মোহনচন্দ্র নস্কর। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,18,635। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 95,317। 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,36,067। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 75,449। 2026 বিধানসভা নির্বাচনে সাতগাছিয়া বিধানসভা থেকে সম্ভব জয়ী হতে পারে টিএমসি।
পরবর্তী বিধানসভা বিষ্ণুপুর। এখানে বিধায়ক আছেন দিলীপ মণ্ডল। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,36,509। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 77,677। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,40,709। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 69,557। 2026 সালে বিধানসভা নির্বাচনে বিষ্ণুপুর বিধানসভা থেকে সম্ভব জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা মহেশতলা। এখানে বিধায়ক আছেন দুলালচন্দ্র দাস। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,24,008। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 66,059। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,30,063। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 60,525। 2026 সালে বিধানসভা নির্বাচনে মহেশতলা বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা বজবজ। এখানে বিধায়ক আছেন অশোক কুমার দেব। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,22,357। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 77,643। 2024 সালে লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,59,780। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 41,942। 2026 সালে বিধানসভা নির্বাচনে বজবজ বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা মেটিয়াবুরুজ। এখানে বিধায়ক আছেন আব্দুল খালেক মোল্লা। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,51,066। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 31,462। 2024 সালে লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,45,896। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 30,156। 2026 বিধানসভা নির্বাচনে মেটিয়াবুরুজ বিধানসভা থেকে সম্ভব জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা কসবা। এখানে বিধায়ক আছেন জাভেদ আহমেদ খান। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,21,372। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 57,750। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 1,18,379। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 71,529। 2026 বিধানসভা নির্বাচনে কসবা বিধানসভায় সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি। পরবর্তী বিধানসভা বেহালা পূর্ব। এখানে বিধায়ক আছেন রত্না চ্যাটার্জি। 2021 বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,10,968। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 73,540। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 97,125। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 81,899। 2026 বিধানসভা নির্বাচনে বেহালা পূর্ব বিধানসভায় সম্ভাব্য জয়ী হতে পারে টিএমসি।
পরবর্তী বেহালা পশ্চিম বিধানসভা, এখানে বিধায়ক আছেন পার্থ চ্যাটার্জি। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছিল টিএমসি, ভোট পেয়েছিল 1,14,778। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল 63,894। 2024 লোকসভা নির্বাচনে এই বিধানসভায় এগিয়ে আছে টিএমসি, ভোট পেয়েছে 96,209। দ্বিতীয় স্থানে আছে বিজেপি, ভোট পেয়েছে 81,013। 2026 বিধানসভা নির্বাচনে বেহালা পশ্চিম বিধানসভায় সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। দক্ষিণ 24 পরগনা জেলার মোট 31টি আসনের মধ্যে 2021 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 30টি আসন জয়লাভ করেছিল এবং আইএসএফ একটি আসনে জয়লাভ করেছিল। বিজেপি, বাম এবং কংগ্রেস এখানে খাতা খুলতে পারেনি। 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য 27টি আসন জয়লাভ করতে পারে, বিজেপি সম্ভাব্য 2টি আসনে জয়লাভ করতে পারে, আইএসএফ সম্ভাব্য একটি আসনে জয়লাভ করতে পারে এবং সিপিএম সম্ভাব্য একটি আসনে জয়লাভ করতে পারে।